শ্রী শ্রী বামদেবের সময়ে তারাপীঠে দুজন কৈলাসপতির আগমন ঘটেছিল। একজন হলেন ডাবুকের কৈলাসপতি, অন্যজন ব্রজবাসী কৈলাসপতি। এই ব্রজবাসী কৈলাসপতি ছিলেন বামদেবের গুরু। তাঁর সাংসারিক জীবন ছিল অজ্ঞাত। তাঁর কোথায় জন্ম, তিনি কার পুত্র, কিরূপ অবস্থায় সংসার ত্যাগ করেন, কোন মহাপুরুষ তাকে আশ্রয় দেন, কী সাধনায় তিনি সিদ্ধ হন, এই সমস্ত ব্যাপারে তেমনভাবে কিছু জানা যায় না। তিনি ব্রজবাসী কৈলাসপতি খ্যাপা নামে তারাপীঠে পরিচিত হন। বাংলা সন 1264-তে তিনি তারাপীঠে আসেন। প্রবাদ আছে তিনি পূর্বে ব্রজধামে ছিলেন, তাই লোকে তাকে ব্রজবাসী কৈলাসপতি বলত। কেউ কেউ তাকে মণি গোসাই নামেও ডাকত। শ্যাম ও শ্যামার সাধনায় সিদ্ধিলাভ করে তিনি তারাপীঠে আসেন বলে জানা যায়। তাঁর গলায় তুলসীমালা ও রুদ্রাক্ষমালা দুই ছিল, সঙ্গে তার পত্নী ছিলেন। বামদেবকে দীক্ষা দেওয়ার 5 থেকে 6 বছর আগে ব্রজধাম থেকে তাঁর তারাপীঠে আগমন ঘটে। সেই সময় বামদেবের বয়স ছিল 26 বছর। মাঝে মাঝে তিনি আটলায় সরকার বাড়ির চণ্ডীমণ্ডপে থাকতেন। তাঁর সাথে শ্রীবামের সেখানেই প্রথম পরিচয় হয়। বামদেব প্রায় সেখানে গিয়ে কৈলাসপতির সঙ্গলাভ করতেন। সর্বদা অন্যমনা শ্রীবাম কৈলাসপতির কাছে এলেই সহজ ভাব ধারণ করতেন, যেন এক অন্য বামে রূপান্তরিত হয়ে যেতেন। কৈলাসপতিকে অপরিসীম শ্রদ্ধা ভক্তি করতেন শ্রীবাম। কৈলাসপতিও শ্রীবামকে পুত্রবৎ স্নেহ করতেন, চোখে চোখে রাখতেন। বামদেবকে বশিষ্ঠাসনের অধিকার দেওয়াই ছিল তাঁর একমাত্র উদ্দেশ্য। তবে কৈলাসপতির কাছ থেকে মন্ত্র দীক্ষা লাভের পূর্বে শ্রীবাম তারাপীঠের অদূরবর্তী ভড্ডাপুর গ্রাম নিবাসী কুলগুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন। শ্রীবামের পিতা সর্বানন্দ নিজে উদ্যোগী হয়ে কুলগুরুর কাছ থেকে পুত্রের দীক্ষা গ্রহণের ব্যবস্থা করেন। এর কিছুকাল পরে কৈলাসপতির কাছ থেকে দীক্ষা নেবার পূর্বে শ্রীবাম তাঁর মায়ের অনুমতি নিয়ে গৃহত্যাগ করেন। তবে সেই অনুমতি সহজে মেলেনি। স্বয়ং কৈলাসপতি শ্রীবাম জননীকে বুঝিয়ে বলেছিলেন, মা, তোমার এই পুত্র পরম বৈরাগ্যময় পুরুষ, এ কখনো সংসারী হইতে পারে না। সংসারে থাকিলেও ইহার দ্বারা সংসারের কোনো কাজ চলিবে না। অন্য পথে এ বড় হইবে। যদি একে যথার্থ ভালোবাসো তাহলে সে পথে একে যেতে দাও, তাতে তোমার তিন কুলের মঙ্গল হবে, আর তোমার পুত্রের সকল ভার আমি লইলাম। কৈলাসপতিকে স্থানীয় মানুষেরা দেবতা জ্ঞান করত, তার কথা সবাই মান্য করত। শ্রীবাম জননী রাজকুমারী দেবীও কৈলাসপতির কথাকে অমান্য করতে পারলেন না। পুত্রের কল্যাণের জন্য পুত্রকে কৈলাসপতির হাতে সমর্পণ করে চোখের জল ফেলতে ফেলতে তিনি গৃহে ফিরে গেলেন।
মায়ের অনুমতি পেয়ে যখন শ্রীবাম বন্যা প্লাবিত দ্বারকা সাঁতরে পার হয়ে তারাপীঠ মহাশ্মশানে এসে উপস্থিত হলেন, সেই সময় তিনি দেখলেন যে দ্বারকার অপর তীরে ব্রজবাসী কৈলাসপতি এসে দাঁড়িয়েছেন। শ্রীবামকে দেখে কৈলাসপতি বলে উঠলেন, বালক দাঁড়াও, তুমি পাইবার অধিকারী। দেখতে দেখতে দ্বারকার উপর দিয়ে খড়ম পায়ে হেঁটে ওপার থেকে মহাশ্মশানে তিনি এলেন। বামদেব পরে শিষ্য ভক্তদের বলতেন, কি আশ্চর্য শক্তি, গুরু নদীর উপর দিয়া হাঁটিয়া পার হইয়াছিলেন। দ্বারকার এপারে মহাশ্মশানে এসে কৈলাসপতি শ্রী বামের হাত ধরলেন। সেখানে সেই শ্মশান ভূমিতে একটি তুলসী বৃক্ষ ছিল। সেই গাছটিকে দেখিয়ে কৈলাসপতি শ্রী বামকে জিজ্ঞাসা করলেন, এটা মরা না জীবন্ত? শ্রী বাম দেখলেন গাছটি শুকিয়ে গিয়েছে, তাই বললেন, বাবা এটা যে শুকনো। কৈলাসপতি বললেন, তুলসীজিউ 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 বলে নিজের কমণ্ডল থেকে একটু জল ছিটিয়ে দিলেন। 3 দিনের দিন গাছটি সজীব হয়ে মুঞ্জরিত হয়ে উঠেছিল। কৈলাসপতি শ্রী বামকে স্পর্শ দীক্ষা দিয়েছিলেন। এই দীক্ষা প্রসঙ্গে বামদেবের মন্ত্রশিষ্য শাস্ত্রী হরিচরণ গঙ্গোপাধ্যায় শ্রী বামলীলা গ্রন্থে লিখেছেন, পরাৎপর গুরু শিবশঙ্করকে ধ্যান করিয়া মূল মন্ত্র মনে মনে সর্বাঙ্গে জপ করিতে করিতে যদি শিষ্যকে স্পর্শ করিয়া শক্তি প্রয়োগ করেন এবং শিষ্যের হৃদয়ে মন্ত্রের মন্ত্রার্থ স্ফুরিত হয় তাহার দ্বারা এবং সঙ্গে সঙ্গে চৈতন্যও আসে, সেই দীক্ষাকে স্পর্শ দীক্ষা বলা যায়। ইহা অলৌকিক বেদ দীক্ষা। এই দীক্ষাচিত্র ভাবহিল্ললময় নহে, ইহাতে ভক্তি চাপল্য নাই, মন্ত্রপ্রাপ্তির ব্যাকুলতা নাই, বিশিষ্ট মন্ত্র দিবার জন্য শ্রীগুরুকে অনুরোধ জানানোও নাই। তৎপরিবর্তে শ্রীগুরুর উপর অটল বিশ্বাস, ঐকান্তিক নির্ভরতা রহিয়াছে। সম্ভবত কৃষ্ণা চতুর্দশীর মহানিশায়, অর্থাৎ চতুর্দশী যুক্তা অমাবস্যা তিথিতে, অর্থাৎ দীপান্বিতা কালী পুজোর রাতে কৈলাসপতি শ্রীবামকে মন্ত্রদীক্ষা প্রদান করেছিলেন এবং ওই তিথিতেই শ্রীবাম মন্ত্রসিদ্ধি তথা তারা মায়ের দর্শন লাভ করেছিলেন। তারাপীঠ সম্পর্কিত প্রামাণ্য গ্রন্থ যথা মহাপীঠ তারাপীঠ এবং শ্রী বামলীলাতে এই তথ্য উল্লেখিত রয়েছে। কৈলাসপতি ও শ্রীবামের শিক্ষাগুরু মোক্ষদানন্দ উভয়ে মাঝে মাঝে শিমুলতলার ঝোপড়ায় তত্ত্বালাপ করতেন। গুরু ছিলেন পূর্ণ সিদ্ধ, উপগুরুও সিদ্ধকল্প। উভয়েরই দেবতা দর্শন ও দেবতা লাভ ঘটত। একদিন নিশীথে তাঁরা অভীষ্ট দেবতাকে আবাহন করে তাঁর সাথে বাক্যালাপ করছেন। এমন সময় শ্রীবাম সেখানে এসে পৌঁছালেন। বামকে দেখে তাঁরা চুপ করে গেলেন। তখন শ্রীবাম তাদের জিজ্ঞাসা করলেন, বাবা, কোন মার সাথে কথা বলছিলেন? তাঁরা কোনো উত্তর দিলেন না। তখন বাম সেই দেবীর নাম বললেন। এতে উভয়েই ভাবলেন বাম অনুমান করে এই কথা বলছেন। কিন্তু শ্রীবাম যখন তাদের মধ্যে হওয়া কথোপকথনের আভাস দিয়ে দিলেন, তখন তারা বিস্মিত হলেন।
বাম, তুই কি করে বুঝলি? এই কথা জিজ্ঞাসা করায় বাম উত্তরে শ্রীগুরুকে বললেন, তারা মা আমাকে বলিয়া দিলেন। শ্রীবামের এই কথা গুরুদ্বয় শুনিলেন, কিন্তু তারা মায়ের মহাকৃপা যে শ্রীবামের করতলগত হয়েছে, জীবনমুক্ত সিদ্ধপুরুষ রূপে তার উত্তরণ ঘটেছে, এটা গুরুদ্বয় বুঝতে পারলেন না। তবে বুঝেছিলেন পরে অন্যভাবে। কৈলাসপতি প্রায় প্রতিদিন শ্রীবামকে গাঁজা সাজতে বলতেন। শ্রীবামও গাঁজা প্রস্তুত করে সেই গাঁজার কলকে গুরুর সম্মুখে রাখতেন। একদিন কৈলাসপতি সেই রকম বামের প্রস্তুত করা গঞ্জিকা ধ্যানের মাধ্যমে ইষ্টকে নিবেদন করছেন। হঠাৎই শ্রীবাম সেই গঞ্জিকা তুলে নিয়ে নিজে সেবন করতে লাগলেন। কৈলাসপতি শিষ্যের এহেন আচরণে বিস্মিত হলেন, কিন্তু তিনি ধীর, ক্রুদ্ধ হলেন না। ঘটনাটির গূঢ় অর্থ হৃদয়ঙ্গম করে তিনি বুঝতে পারলেন যে বাম বশিষ্ঠাসনের যোগ্য অধিকারী হয়ে উঠেছে, এই আসন এখন তারই। শ্রীবামের হাতে এই আসনের অধিকার সমর্পণ করে তাঁর এই পীঠস্থান থেকে প্রস্থানের সময় এসে গিয়েছে। শ্রীবামকে তাই তিনি বললেন, বটে, তবে তুমি পাহারা দাও, আমি চলিলাম। তারাপীঠ থেকে শ্রীগুরুর প্রস্থান প্রসঙ্গে বামদেব বলতেন, আমার আশ্চর্য গুরু বাবা, তিনি ভৈরবী মার সঙ্গে আকাশে উড়ে গেলেন।